আমাদের যে ইন্টেলিজেন্স এজেন্সি, এই খবরটা তারা জোগাড় করতে পারেনি। আপনারা দেখেছেন যে ফরিদাবাদে বা অন্যত্র তারা খবর দিয়েছে এবং সেখানে রেড করে অনেক বিস্ফোরক উদ্ধার হয়েছে, অনেক লোককে গ্রেপ্তারও করা হয়েছে। কিন্তু এই খবরটা যেহেতু আমরা পাইনি, এটা বিস্ফোরণ ঘটে গিয়েছে, এটা আমাদের ব্যর্থতা।
ইন্টেলিজেন্সের ব্যর্থতা বলছে।
হ্যাঁ, আমাদের দেশের ব্যর্থতা, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই।
এই যে যদি দেশের ভেতরে শত্রুরা লুকিয়ে থাকে, সবাইকে সত্যি কি খুঁজে বের করা সম্ভব?
খুঁজে বের করার জন্যই তো ইন্টেলিজেন্স এজেন্সি আছে, নাহলে তাদেরকে রাখা কেন? দেখুন, ইন্টেলিজেন্স এজেন্সি কেন্দ্রীয় সরকারের IB আছে, IB প্রতিটা স্টেটে আছে, যেমন আমাদের কলকাতাতে আছে, আমাদের রাজ্যে আবার শিলিগুড়িতে আছে, কালিম্পংয়ে আছে। কিন্তু আমাদের স্টেটের যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, তাদের তো প্রতিটা থানায় লোক আছে, প্রতিটা জেলায় ডিএসপি ডিএবি আছে একজন, বড় জেলা হলে অ্যাডিশনাল এসপি ডিআইবি আছে। আমাদের কলকাতা এলাকায় স্পেশাল ব্রাঞ্চ আছে, প্রতিটা থানায় তাদের লোক আছে। অতএব তারা যদি ঠিকমতো কাজ করে তাহলে তো এটা জানার কথা।
আচ্ছা, কলকাতায় দিল্লির মতো ঘটনা কি কলকাতায় ঘটতে পারে, আপনার কি মনে হয়?
সন্ত্রাসবাদীরা যদি ঘটাতে চায় এবং আমাদের যারা ইন্টেলিজেন্স ব্রাঞ্চে আছেন তারা যদি খবরটা জোগাড় করতে না পারেন, তাহলে তাদের পক্ষে ঘটানো সম্ভব, অসম্ভব কিছু নয়। কিন্তু আপনারা জানেন যে এখানে রাজ্যে যারা শাসক দলে আছেন তারা বাংলাদেশ থেকে আসা লোকদের আশ্রয় দেন, এরকম একটা খবর প্রচলিত আছে, সত্য মিথ্যে লোক। এবং দু একদিন আগে একজন মন্ত্রীকে বলতেই শুনেছেন যে বাংলাদেশের লোকেরা আসে, থাকেন, আবার চলে যান। অর্থাৎ যদি এখানে তারা আশ্রয় পান তাহলে সেখানে তারা বিস্ফোরণ করতে চাইবেন, সেটার সম্ভাবনা কম।
এই ঘটনার সঙ্গে কি কলকাতা জড়িত থাকতে পারে?
দেখুন, সন্ত্রাসবাদীদের নেটওয়ার্ক কোথায় যে নাই সেটা বলা মুশকিল, যতক্ষণ না জানা যাচ্ছে ততক্ষণ নাই, কিন্তু জানা গেলে আছে। এই যে খাগড়াগড়ে যখন বিস্ফোরণ হয়েছিল, প্রথমত রাজ্য সরকার চেয়েছিল যে কি সিলিন্ডার বিস্ফোরণ, কিন্তু পরবর্তীকালে তো দেখা গেল যে না। আমাদের এখানকার যারা শাসন ক্ষমতা তাদের এইটা একটা অসুবিধা। যখন বগটুইয়ে ঝামেলা হলো, বলে দিল টিভি বিস্ফোরণ, কিন্তু তা তো ছিল না। তো এরকম করে কোনো একটা ঘটনা ঘটলে সেটাকে চাপা দিতে চাইলে সেটার ফল আরও খারাপ। দেখুন, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ যদি খবরটা আমাদের সাধারণ প্রশাসনকে দিতে পারত, তাহলে তো যেমন বিস্ফোরক উদ্ধার হয়েছে, ডাক্তারবাবুরা গ্রেপ্তার হয়েছেন, এটাকেও আটকানো যেত।
ডাক্তার পর্যন্ত এই ঘটনার সঙ্গে জড়িত?
দেখুন, এই সন্ত্রাসবাদী আন্দোলনে আচ্ছা, সব থেকে বড় সন্ত্রাসবাদী কার আপনারা নাম শুনেছেন?
জৈশ মোহাম্মদ,
সংগঠনের নাম, একজন ব্যক্তির নাম যদি বলেন, তো লাদেনের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী ছিল?
লাদেন।
উনি তো ইঞ্জিনিয়ার ছিলেন, উনি বড় ব্যবসায়ী, এবং ওনাদের কোম্পানিতে পরবর্তীকালে যিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন চাকরি করতেন। অতএব তিনি শুধু যে ইঞ্জিনিয়ার ছিলেন তা না, প্রচণ্ড ধনী ঘরের সন্তান এবং বড় ব্যবসায়ী। মানে যাদের কোম্পানিতে আমেরিকার প্রেসিডেন্ট চাকরি করতেন আগে, প্রেসিডেন্ট হওয়ার আগে। তো এরকম লোকেরা সন্ত্রাসবাদী হয়। এটা যে ইন্ডক্ট্রিনেশন কারা করাচ্ছে, কিভাবে করাচ্ছে তার উপর নির্ভর করে। সেখানে যে উচ্চশিক্ষিত লোকেরা হবেন না এরকম কোনো কথা নেই।